দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে শুক্রবার থেকে চালু হলো বালুরঘাট থেকে দীঘা পর্যন্ত উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভলভো বাস। ভলভো বাসটি আনুষ্ঠানিকভাবে চালু করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, ম্যাকান্টোবান কোম্পানির chairman Shankar Chakraborty, district central cooperative ব্যাংকের চেয়ারম্যান বিপ্লব খান, কুমারগঞ্জের বিধায়ক তোরাফ হোসেন মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। বালুরঘাট থেকে দীঘাগামী ভলভো বাসের উদ্বোধন করে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় বললেন, বালুরঘাটবাসীর
বিষয়টা যদি একটু বলেন।
বহু প্রতীক্ষিত এবং বালুরঘাট দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর দাবিকে মান্যতা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত তিন মাস আগে যে দীঘাগামী ভলভো সার্ভিস ছটি বাস চালু করেছিল, সেখানে বালুরঘাট প্রথম অবস্থায় ছিল না। আমরা মালদাগামী বাসটিকে বালুরঘাট পর্যন্ত এক্সটেনশন করে দিয়ে এই গ্যাপটাকে পূরণ করে দিই। প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার এবং শনিবার এই বাসটি বালুরঘাট বাস স্ট্যান্ড থেকে দীঘার উদ্দেশ্যে ছটা পঞ্চাশ মিনিটে রওনা দেবে।
নামাও।
এর নির্ধারিত ভাড়া বালুরঘাট থেকে দীঘা চোদ্দোশো ষাট টাকা, কিন্তু আমরা কনসেশন আগে ঘোষণা করেছিলাম, করে এগারোশো টাকা ভাড়া করা হয়েছিল। যেহেতু বালুরঘাটে এই প্রথম চালু হচ্ছে, আমরা আরও বিশেষ ছাড় দিয়ে নশো ষাট টাকা ভাড়া করছি, নাইন সিক্স জিরো। এটি অত্যাধুনিক একটি Volvo bus, nine six zero zero মডেলের, পঁয়তাল্লিশ সিটের বাস, আধুনিক সমস্ত ফিচার্স এখানে সন্নিবেশিত রয়েছে, ফায়ার এক্সটিংগুইশার ইনবিল্ট করা আছে, এখানে সিসি ক্যামেরা, ভিডিও কোচের ব্যবস্থা, বাতানুকূল, প্যানিক বাটন, সিট বেল্ট এবং চার্জিং পয়েন্ট থেকে শুরু করে লাগেজ রাখবার অনেক বড় পরিসর, হ্যান্ডব্যাগ রাখার পরিসর, সেন্সর, সমস্ত কিছুই সন্নিবেশিত আছে। স্বাভাবিকভাবে এই বাসগুলো খুব আরামপ্রদ, two by two pushback seat. আমরা সংস্থার পক্ষ থেকে প্রত্যেক যাত্রীকে একটি করে কম্বল, যেহেতু বাতানুকূল বাস, জলের বোতল আমরা প্রোভাইড করছি। এই বিশেষ ছাড় নশো ষাট টাকার স্পেশাল ছাড় আগামী দু মাস থাকবে। পুজো থেকে আবার নির্ধারিত ভাড়া আমরা দিতে শুরু করব। আরেকটি বাস আমরা চালু করলাম, সেটা হলো বালুরঘাট থেকে শিলিগুড়ি টাটা বিএস সিক্স মডেলের বাস, সেটাও অত্যাধুনিক বাস, নন এসি।
দুশো বাইশ টাকা ভাড়া বালুরঘাট থেকে শিলিগুড়ি। প্রতিদিন সকাল পাঁচটা বালুরঘাট থেকে ছাড়বে, সকাল পাঁচটায়, এবং বিকেল সাড়ে তিনটা শিলিগুড়ি থেকে বালুরঘাট থেকে এসে রওনা দেবে। আমরা দীঘাগামী বাসটি।